আল্লাহ নবীজির নাম, চারটা ভিক্ষা দিলে কাম, আল্লাহ নবীজির নাম।
বন্ধু কোন এলাকাতে এলি? এলাকার মানুষকে ভিক্ষা দেবো।
এই এলাকার লোক অনেক ভালো আছে, এরা ভিক্ষাও দিব, সাথে অনেক কিছু দেওয়াও দিব।
কি দেবো দেখবো নি।
বন্ধু এনে তো উষা উষা লাগতেছে, একটু না দেহি বই দিহি।
ওই বন্ধু, ওই দেখ আব্দুল্লাহ ফহির আর শরীফ ফহির বই আছে, ওকরে দশটা দিয়া একশো টাকা আনু।
আল্লাহ নবীজির নাম, চারটা ভিক্ষা দেয়া যায়।
এই যে ভিক্ষা নেন, দশটা টাকা দিলাম, পাঁচটা টাকা দেন।
পাঁচটা টেহা আল্লাহ জানে কোনটা হালা চিনি না তো, দেয়া দে একটা যাওয়ার বই। আরে টেহা তো খুঁজা পাই না, টেহা বাইর টেহা বাইর। আহা অন্ধ হয়ে বেড়ার ঝামেলা পড়ছি, দেখা গেছে। এ নেন পাঁচটিয়া,
বালা থাকো, বালা থাকো, বালা থাকো। জায়গা, হ্যাঁ জায়গা, আঙ্গরে দোয়া কইরো।
স্যার কই গেল?
তোমরা বালা দেখো।
আ বন্ধু জায়গা।
এদিকে ওইদিক কই যাবো, ওইদিক দিয়ে তো আইলামই।
বন্ধু বাইতে না চা খাওয়ার লাগে দশটা টাকা আনছিলাম, দেখছ সগরে বুকা বানায় এ দেখে একশো টাকা পাইছি। ওহন চার সাথে বিস্কুট খাম। দেহি সিরা টাকা দিল নাহি। উম্মা চক চহা টেহা, নতুন টেহা। হ বন্ধু লাভ হয়েছে, আজ যাই গিয়া। হ বন্ধু সব কাম হয়ে গিয়া।
আল্লাহ নবীজির নাম, চারটা ভিক্ষা দিলে কাম, আল্লাহ নবীজির নাম।
বন্ধু তুই না দেখে তুই কি কি কর? আগে বুঝ কবি তো লোক তো কাছে দেখি যে আমার কবি কেউ আসুন গো, কেউ আসুন, কেউ আসুন গো, দেখো বাধা ভিক্ষা যাবি
গুলামের ঘরের গুলাম মোহন কা গেছে বাজারও চাইলান বার এলাও আয় না, ভাত কি আর খাইতাম না।
আল্লাহ নবীজির নাম, চারটা ভিক্ষা দিলা যান, আল্লাহ নবীজির নাম।
গো, কেউ আসুন, সাইডে ভিক্ষা দেন।
আমরা শুক্রবার ছাড়া ভিক্ষা দেই না।
তাহলে কি আমরা সাত দিন না খাইয়া থাকবো?
হ্যাঁ দিহি বেরিয়ে দে দিহি।
অন্ধর ঘর অন্ধ, তুই যে আমার কান্না তুই কি বিটের দেখা পাবি?
অন্ত দেখে তো দেখতে পারতাম না, আতায় দেখমু। কানা হর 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 হর।
ওই অন্ধর ঘর অন্ধ, তুই আমার শোলে বললি কি? তোর চোদ্দ গোষ্ঠী অন্ধ, তোর বাপ অন্ধ, তোর মা অন্ধ।
ইয়াল্লা, এত বড় বড় বেটি একলা দশ খাবার খেয়াল আমি কি ভিক্ষা দেবো?
লুচ্চা বেটা, আগে কইলাম না আমরা শুক্রবার ছাড়া ভিক্ষা দেই না। যাইনতে যা যা।
এ বন্ধু কই গেলি কই গেলি? এই যে নে দদ।
হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
আয় এবার ভিক্ষা দিত নন্ন বাজ জায়গা।
কে বলতো তুই এটা করলি গ্রামের লোক বালা আমার ভিক্ষা দিব কই দে।
আমি কি জানতাম এবারে জ্বর যাইলা তাহলে কি আমার এবার তাইতাম।
শুনছ শুনছ, আমি না একটা মনে মনে মানত করছি।
ক।
ওই মানতটা হইল গিয়া বাজারতে না একটা খাসি কিনা আনবা, ওই খাসিটা না রাস্তা থুয়ের মিসকিন পাইলা না দিয়া দিবা।
তুই মনে মনে কি মানত করছস?
কোন যাব না।
তুই দুই দিন পরে পরে কি মানত করস? দুই দিন পরে পরে আমার পাঁচ হাজার টাকা দেয় খাসি কিনো লাগে, আমার কি টেহার বট গাছ আছে?
না না, আমি মানত করছি, আমার মানে দিওনি লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতাছি।
আচ্ছা
কিনা নিয়ে আই. হ্যাঁ
আচ্ছা।
পাঁচ হাজার টাকা দিয়ে আমি খাসি কিনবো, বাজার যাই একটা ব্যবস্থা করবো নি।
আল্লাহ নবীজির নাম সাইডা ভিক্ষা দিয়া যায় না, আল্লাহ নবীজির নাম।
আ বন্ধু ভাই যা বসছি পড়ে গেলাম বন্ধু, পড়ে গেলাম বন্ধু, তুই কই গেলি?
কেইছে কেইছে?
আ পড়ে গেলাম।
এ বন্ধু কই, বন্ধু কই? এই যে নে উঠ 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 উঠ, এই যে লাডি উঠ। তুই বললি কেবে বাজে যাস কিবে অন্ধ?
কোম্পানি নিয়ে যাস কানা করে কানা।
তুই তো নিজে একটা অন্ধ, আমার কানাডা আসকে আমার কানাডা আসকে তুই কি নিজে দেখা চলবার আস না?
আমি অন্তম দেখ কি বে।
অন্ধের ঘরে অন্ধ দেখা চলবার নাই, ওই নিজে অন্ধ আমার কানাডা হে পাগলা সুদা অন্ধ। আমরা দিন রাত যে ভিক্ষা করি, তোর কি কি আছে শুনি?
কি কি আছে শুনবি?
শুনি।
পাঁচটা বিএমডব্লিউ গাড়ি আছে, পাঁচটা বাড়ি আছে, মানে গাড়ি আছে, টিভি আছে ঘরের ভিতরে, টিভি দেখি।
তুই টিভি কেবে দস? তুই না অন্ধ?
মনে মনে ভাবি।
মনে মনে ভাবস?
হ্যাঁ আর তুই যা আমার স্কুলে তো আর কি আছে?
আমার পাঁচটা এরোপ্লেন আছে, পাঁচটা জাহাজ আছে, পাঁচটা বিএমডাব্লিউ গাড়ি আছে, তোর কি আছে? এই টিভি আর হইলো পাঁচটা প্রাইভেট কার, এটাই তো আর কি আছে তোর? অন্ধের ঘরে অন্ধ।
আমার আলো পেলা কিছু হচ্ছে। বন্ধু আগে অবস্থা আছে, আমরা ভিক্ষা করি কে?
বন্ধু তুই জানোস না আমরা ভিক্ষা না করলে আমার ঘুমায় না।
মেলা দিন ধরে ব্যাগটা ফেরে রয়েছে, আজকে ফয়ের মিসকিন বাজার দিয়ে আলাম। এই জিনিসটা ফয়ের মিসকিন বয়ে রয়েছে। এই যে ধরুন ভাই, এই জন্য ধরে একটা ব্যাগ দিলাম।
দেখলি বন্ধু, বেড়া এত বড় একটা ব্যাগ দিয়ে দিল। তুই যে কইলে এলাকার মানুষ বালা না, দেখছস? এই ব্যাগ কোন আমি ব্যাগে দিতাম না।
কে বন্ধু বাগ দিতে লাগে, বাগ দিতে লাগবই।
না, ব্যাগ দিয়ে আমি আমার পোলারে বিদেশ পাঠামু।
ঠিক আছে বন্ধু।
আমার বাবু বউ ক আমি বলে পাঁচ হাজার টাকা দে কি কিনবো? ছাগল কিনবো। এই যে দুশো টাকা দে, কত সুন্দর কুত্তা বাচ্চা পাইছি, ঘর মিসকিন করে দিয়া দেবো। পাইছি আজকে একটা কানা বন্ধ একটা দিয়া দিব। এই যে না দেন ভাই ছাগল বাসা, ভাই দেখাই দে। হ এটা ছাগল বাসা, ছাগল বাসা।
কে সদ্য না থাকে।
ওইটা ওই যে পাশের বাড়ি মানুষ শব্দ করতেছে।
দেখলি অন্ধ, গ্রামের মানুষগুলো ভালো না, দেখো এটা কাশি দিয়া দিল।
দেখলামই তো কত বড় কাশিটা দিল।
তুই কে ভাই দেখলি এত বড় কাশিটা দিল, তুই তো অন্ধ।
আমি আপনি কথা হলে বুঝছি বেড়ার বেটাটা পাঁচ হাজার টাকা দেবো, সাইকেলটা দিল দে একটু দেখি।
অন্ধর ঘরে অন্ধ দেখ।
ছাগলে গিয়ে কেউ করতেছে, এটা তো কুত্তা বলো এটা সাবারটাই
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া।
কেরা কথা কই?
আমি আয়না ঘরে তো কুত্তার বাসা গে।
কে কোন কুত্তা পাঁচ হাজার টাকার বাইরে এত বড় কাশিটা দিয়ে গেলাম করে।
হুম, কইছে এটা তো কুত্তার বাসা।
কি কোন আনে
হ্যাঁ, এটা কুত্তার বাসা যে কেউ কেউ করে।
অন্ধ বেটে কি গো?
ও।
কাদা রত পাইয়া আগে যাবে ঠকাইলো, আল্লাহ হগব গোজ ভালাবো।
হ্যাঁ ঠিকই কইছস।